তোমরা অনেকেই আমাকে সবসময় বলে থাকো আমার ফ্রি ফায়ারের হেডশট সেটিংস দেওয়ার জন্য, কিন্তু সত্যি কথা বলতে এমন কোনো settings নেই যেটি ব্যবহার করলেই তোমার হেডশট লাগবে, কারণ তোমাদের প্রত্যেকেরই ভিন্ন ভিন্ন ফোন অ্যান্ড এক একজনের গেম প্লের স্টাইল এক এক রকম। সো তোমরা যদি এক এক ইউটিউবারের settings কপি করে খেলা শুরু করে দাও তাহলে হেডশট মারা তো দূরের কথা, তোমাদের গেম প্লে আগের থেকে আরও ডাউন হয়ে যাবে। তবে হ্যাঁ, ওয়ান ট্যাপ বা হেডশট মারার জন্য আমার যে পাঁচ থেকে ছয় বছরের এক্সপিরিয়েন্স রয়েছে সেটি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি খুবই ছোট হবে, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখে নিও, কারণ আমি কথা দিচ্ছি আজকের এই ভিডিওটি তুমি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখে নিলে এরপর থেকে তোমরাও আমার মতো হেডশট মারতে পারবে, এমনকি আমার থেকে better free style one tap প্লেয়ারও হয়ে যেতে পারো। তো hello guys, this is Sakib and welcome back to my another video. Video শুরু করব তার আগে বলে নিচ্ছি আজকের এই ভিডিওতে কিন্তু একটি মান্থলি মেম্বারশিপ গিভওয়ে রয়েছে। তোমরা যারা এই গিভওয়েতে অংশগ্রহণ করে আমার থেকে ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তারা এই ভিডিওতে একটি লাইক করে দিয়ে কমেন্ট সেকশনে তোমার গেমের ইউআইডিটি কমেন্ট করে দাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু গিভওয়ে উইনার হতে পারবে না। তো ভাই আজকে কিন্তু হেডশট মারার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি settings নিয়ে আলোচনা করব। অনেকে আমাকে বলে থাকো ভাই আমার ফোনের র্যাম এক জিবি বা দুই জিবি, তাই হেডশট মারতে পারি না। আমি যদি বলি হেডশট মারার জন্য বর্তমানে ফোনের র্যাম কোনো ব্যাপার না, তাহলে কি বিশ্বাস হবে? আমি জানি হবে না। তো চলো এই বিষয়টি এবারে তোমাদেরকে ভালোভাবে এক্সপ্লেন করা যাক। হেডশট টিপস নাম্বার ওয়ান, তোমরা এক দুই বা ছয় জিবি অথবা এর চেয়েও বেশি যত জিবি র্যামের ফোনেই খেলো না কেন, তোমরা গেমের settings এ এসে চলে আসো সেন্সিটিভিটি অপশনে। এবারে জেনারেল ফুল করে দাও। একটা বিষয় মনে রাখবে, জেনারেলের সাথে হেডশটের কোনো সম্পর্ক নেই। এই বিষয়টি ভালোভাবে বোঝানোর জন্য আমি জেনারেল জিরো করে নিলাম। এবারে যদি হেডশট মারতে চাই তাহলে দেখো হেডশট লাগতেছে, আবার জেনারেল দুইশো করে হেডশট মারার ট্রাই করলে হেডশট লাগতেছে। তো তোমরা বুঝতেই পারতেছো হেডশট মারার জন্য জেনারেল কোনো ব্যাপার না। সো জেনারেল তোমরা অলওয়েজ দুইশো করে রাখবা, তাহলে মুভমেন্ট করে এনিমিকে ডস করার ক্ষেত্রে সুবিধা হবে। Headshot tips number two, headshot মারার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ settings হলো রেড ডট। তোমাদের হেডশট সেটিংস ফাইন করার জন্য সর্বপ্রথম রেড ডট দুইশো করে নাও। এবারে হেডশট মারার জন্য ড্র্যাগ করার পরে যদি তোমার রিকয়েল বেশি হয় তাহলে রেড ডট সেন্সিটিভিটি দুইশো থেকে দশ দশ করে কমিয়ে ড্র্যাগ করে দেখো। আশা করি হেডশট মারার জন্য এরকমভাবে তুমি একটি পারফেক্ট সেন্সিটিভিটি খুঁজে পেয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত তোমার রিকয়েল হবে ততক্ষণ পর্যন্ত তুমি রেড ডট দশ করে কমাতে থাকো, এক সময় দেখবে তোমার হেডশট সেটিংস পেয়ে গেছো। আমার বলা এই ট্রিকটি ইউজ করে যদি মনে হয় তোমার হেডশট রেট আগের থেকে ইমপ্রুভ হয়েছে তাহলে নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তবে হ্যাঁ, settings করার পরে অবশ্যই তিন থেকে চার দিন ভালোভাবে প্র্যাকটিস করে তারপরে ফলাফল দেখতে পাবে। অ্যান্ড ভিডিও শেষ করার আগে আরেকটি কথা বলে নিচ্ছি, সেটি হলো হেডশট মারার জন্য এমিংটাও খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি এনিমির উপরে পারফেক্ট এমিং নিয়ে ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো তোমাদের সাথে কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।